Jyoti Basu Centre for Social Studies and রিসার্চের উদ্বোধন। জ্যোতি বসুর 16তম প্রয়াণ দিবসে এই ভবনের উদ্বোধন। রয়েছেন বিশিষ্টজনেরা এবং সেখানে বক্তব্য রাখছেন মোহাম্মদ সেলিম। নজর রাখবো সেদিকেই। ইতিমধ্যেই উদ্বোধন করছেন এবং অনেকে উপস্থিত রয়েছেন সেখানে।
ইনফ্রাস্ট্রাকচার আপনাদের সাহায্যে বিমানদা, রবীন দেব তাদের ঐকান্তিক প্রতিদিন সচেষ্ট প্রয়াসে গড়ে উঠছে, কিন্তু এই হার্ড ইনফ্রাস্ট্রাকচারের কাছে পাশাপাশি স্টাডিজ অ্যান্ড রিসার্চের জন্য আমাদের সফট ইনফ্রাস্ট্রাকচার দরকার। এজন্যই আজকের দিনে যখন ব্রিক্স অ্যান্ড মর্টার্সের এই কেন্দ্র তৈরি করা হচ্ছে, সঙ্গে সঙ্গে যাতে আধুনিক প্রযুক্তিকে ব্যবহার করে কেউ ব্যাঙ্গালোরে আছেন, কেউ দিল্লিতে আছেন, কেউ বিদেশে আছেন, কেউ কলকাতায় আছেন, তারা সহযোগ করে রিসার্চ টিম আমাদের দুটো মনোগ্রাফ আজকে পাবলিশ করা হলো। এ কাজে আরও অনেক মানুষকে যারা জিজ্ঞাসু নেত্রে গবেষণা ধর্মী কাজকর্ম করতে পারবেন, সত্যকে প্রকাশ করতে পারবেন। আজকে আমাদের গোটা দক্ষিণ এশিয়ায়, আমাদের প্রতিবেশী দেশেও দেখছি, যখন গণতন্ত্রকে ভেঙে চুরমার করা হচ্ছে, যখন ধর্মনিরপেক্ষতাকে ধ্বংস করার চেষ্টা করা হচ্ছে, তখন দাঁড়িয়ে আরও বেশি আমাদের গভীরে যেতে হবে। আমাদের ভাষা, আমাদের সংস্কৃতি, আমাদের অর্থনীতি, আমাদের রাজনীতি, আমাদের কৃষি, আমাদের শিল্প, আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের অনাগত ভবিষ্যতের তাদের জন্য একটা শান্তিতে স্বাধীন গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ রাষ্ট্র যাতে বেঁচে থাকে তার জন্য যে প্রয়াস, সেই প্রয়াসের ক্ষুদ্র প্রচেষ্টা এই Jyoti Basu Centre for Social Studies and Research করবে। তাতে আপনাদের সবার সহমর্মিতা, সহযোগিতা থাকবে এই আশা রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ, নমস্কার জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।
এখানকার এই কর্মসূচির শেষ পর্বে আমরা এসেছি। এখন আপনাদের সামনে ধন্যবাদ জ্ঞাপন করবেন জেবিসি এসএসআর এর সম্পাদক কমরেড রবীন দেব।
মাননীয় সভাপতির।